নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি বার্মিংহাম এবং আমার সঙ্গে আছে বরিয়াদা। বরিয়াদা, বার্মিংহামের এই জায়গাটায় ভিক্টোরিয়া স্কোয়ারটা দেখলেই কিনা একটা নস্টালজিয়ার মতন একটা ব্যাপার হয় যে তুমি আমি কতবার যে এসেছি এই জায়গাটা, এবং এখানে এই কমনওয়েলথ গেমসে যখন হয়েছিল 2022-এ, এখানেই কিন্তু ফ্যান জোন ছিল তো। এবং ওই যতবারই বার্মিংহামে আসে, এই বার্মিংহামেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিলাম 2013-তে। Lot of memories, lot of history. ওই ওয়ান অফ টেস্ট ম্যাচটাও কিন্তু এই বার্মিংহামে হয়েছিল। আনফর্চুনেটলি বেন স্টোকস একটা আউটস্ট্যান্ডিং নক, জনি বেয়ারস্টো আর আরেকজন বোধহয় সেঞ্চুরি পেয়েছিল, দুজন।
জনি বেয়ারস্টো, দুজন, জনি বেয়ারস্টো 377 চেজ হয়ে গেছে।
এক্স্যাক্টলি। তো lot of history, lot of memories around Birmingham. তুমি কি বলবে?
একদম ঠিক কথা। এই যেখানে আমরা বসে আছি না, এটা ভিক্টোরিয়া স্কোয়ার। এই ডান দিকটাতে হায়াট হোটেল, যেখানে আমি থাকতাম, যেটা টিম হোটেল, আর তৃষা থাকতো ওই বার্লিংটন হোটেলে, আর দেবাশিস থাকতো ওই এক। সো আমরা এই জায়গাটা আমাদের একটা কনভার্জেন্সের জায়গা ছিল যে সবাই এসে এখানে মিট করি, চলো এখানে আমরা মিট করতাম, এখান থেকে আমাদের কাজ শুরু হতো। তখন ওই মোটামুটি বলাই যেতে পারে কমনওয়েলথ গেমস থেকে রেভ স্পোর্টসের প্রত্যাবর্তনের জার্নি শুরু। ওইটা প্রথম ইভেন্ট আমার ব্যান হওয়ার পর। আমরা তখন ভাবছি আচ্ছা কিভাবে এটাকে নেগোশিয়েট করব, এগুলোর প্রতিবাদ কিভাবে করব, লোকে দেখবে কিনা, কত টাকা লাগাল দেবে, আরও নতুন করে কত টাকা লাগাল দেবে। সো এইসব ভাবতে ভাবতে, বাট অসাধারণ কাভারেজ হয়েছিল, মানুষের স্বতঃস্ফূর্ত সাপোর্ট এসেছিল, এবং সেখান থেকে আজকে দেখুন আমরা 50 জন পেরিয়ে গেছি। এখন সারা দেশে শুধু আমাদের কাভারেজের কথা হচ্ছে, 8-9 জন ইংল্যান্ড থেকে কাভারেজ হচ্ছে। আগামীকাল দেবাশিস আর তৃষা নটিংহাম থেকে উইমেন্স ক্রিকেট কাভার করবে। এটুকু আপনাদের বলে দিই, এই দুজন ছাড়া ভারত থেকে আর কোনো সাংবাদিক কিন্তু মাঠে থাকবে না। তাহলে বুঝে নিন রেভ স্পোর্টসের এর কন্ট্রিবিউশনটা কোথায় তৈরি হচ্ছে। আমাদের ছেলেরা তারা মেন্স ক্রিকেট করবে। আজকে কিন্তু অলিম্পিক কমিটির প্রেস কনফারেন্সেও আপনি দেখবেন কার্স্টি কভেন্ট্রিকে রেভ স্পোর্টসের প্রশ্ন আছে। সো এই যে হোলিস্টিক কাভারেজ, তার রিয়েল জন্ম কিন্তু হয়েছিল বার্মিংহাম।
আর বলে এটাও ভুলে গেলে চলবে না, আমাদের রোহান কিন্তু লাগাতার কিন্তু ফুটবলের স্টোরি করছে এবং he is very excited যে এখান থেকেই
ফুটবলের পর ফুটবল স্টোরি করছে, একদম এটাই তো মজা। ও সারা জীবন ফুটবল ফুটবল করে পাগলামি করে, সেকেন্ড ডিভিশন ক্লাব, এই যে ক্লাব ফুটবল, লোকাল ফুটবল, এখানে এসে পুরো পীঠস্থান পেয়ে গেছে
অবভিয়াসলি ডিসেবিলিটি ক্রিকেটও রোহন কভার করছে।
একদম। প্রতিটা দিন, প্রতিটা দিন আমি আজ লিখেছি যে আমাদের কিন্তু ডিসেবিলিটি ক্রিকেট শুধু না, women's cricket, disability cricket, football, cricket, Olympics, মজা লাগছে জানো তো, মানে একটা ফিল গুড ব্যাপার আছে যে রেভ স্পোর্টসে আমরা যে আজকে আমাকে একজন লিখেছে, সিনিয়র ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যে তোমরা যেখানে যাচ্ছ হোস্ট ব্রডকাস্টারের পরে সমস্ত খেলার জন্য তোমাদের প্ল্যাটফর্মটা একটা গো টু প্ল্যাটফর্ম।
এক্স্যাক্টলি। না, টাচউড যেন এরকমই আমরা ভালো কাজ করতে পারি। বলি on a serious note now, let's Shift our focus to test match, second test match যেটা এজবাস্টনে শুরু হবে 2রা জুলাই থেকে। তোমার কি মনে হয়, মানে অবভিয়াসলি এটা তো বলার অপেক্ষা রাখে না যে ইন্ডিয়ার লোয়ার অর্ডার কন্ট্রিবিউট করতে পারেনি, ইংল্যান্ডের lower order made telling contribution, আমাদের বোলিং সেরকম থার্ড সিমার ফোর্থ সিমার সেরকম কন্ট্রিবিউশন নেই। তো এখান থেকে কি ঘুরে দাঁড়ানো সম্ভব? এই কারণেই তোমাকে প্রশ্নটা করছি। This is one venue in England where India has failed to win a single test match. 8টা test match, they lost 7, they draw 1.
7 draw.
তো সেই দিক থেকে how challenge, R given that now that Jofra Archer is back with the England squad, তো তোমার overall how challenging will it be for India to bounce back in the series?
দেখো, চ্যালেঞ্জিং হবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বাট জফরা নিয়ে আমি খুব একটা বদার নই। জফরা 2021-এর পরে ইংল্যান্ড হয়ে আর টেস্ট ক্রিকেট খেলেননি। আমার ধারণা যদি দুম করে খেলিয়ে দেন, দুম করে জফরাকে যদি খেলিয়ে দেয়, সেটা একটা কি বলবো, একটু একটু প্রেমেচোর খেলানো হবে। জফরা একটা মাত্র ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, সেটার বেসিসে টেস্ট স্কোয়াডে নেওয়া, সেখান থেকে দুম করে খেলিয়ে দিল। হ্যাঁ, হতেই পারে সেটা জফরা আর্চার দারুণ বোলার, পেস ইত্যাদি ইত্যাদি, একটা দারুণ বল করে দিল, বাট ইন্ডিয়া সেটাতে বিশেষ ভয় পাবে বলে আমার মনে হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা লিডসে কেউ ভাবেনি যে 5টা 100 হবে। আমায় যদি তুমি অ্যাকচুয়ালি বলো যে 5টা 100, I in my wildest imagination এটা ভাবি। আমায় যদি কেউ এসে বলে ইন্ডিয়ান টিম খারাপ খেলেছে লিডসে, আমি মানবো না। লাস্ট সেশনের লাস্ট ঘন্টা পর্যন্ত খেলা হয়েছে।
Exactly, India were in the fight.
এটা India was in contention. যখন 5 নম্বর উইকেট পড়েছে তখনও ইন্ডিয়া ওয়াজ ইন কন্টেনশন, 70-75 run বাকি। সো ইন্ডিয়া কিন্তু খারাপ খেলেনি। হ্যাঁ, তুমি বলতে পারো 6টা ক্যাচ পড়েছে, সেকেন্ড ইনিংসে দুটো ক্যাচ পড়েছে, তুমি 430 3 থেকে ধরতে পারলে না খেলাটা, 350 5 থেকে ধরতে পারলে না খেলাটা। অর্থাৎ কি বলছো তুমি? তুমি বলছো 5টা জায়গা বরিয়াদা তুমি দেখো তৈরি হয়েছিল যেখানে কিন্তু ইন্ডিয়া ম্যাচটা ধরে নিতে পারতো। টিমটা তো সেখানে পৌঁছেছিল ধরার মতো জায়গায়, তবে তো তৈরি হয়েছিল।
Exactly.
So যদি সেখানে তৈরি হয়ে থাকতে পারে তাহলে এখানেও তৈরি হবে। হ্যাঁ, তুমি পরিবর্তনের কথা জিজ্ঞেস করছো আমাকে, আমার মতে দুটো পরিবর্তন আমি দেখছি। এক, জাসপ্রীত বুমরা লর্ডস আর ম্যানচেস্টারে যদি খেলেন তাহলে উনি এজবাস্টন খেলবেন না। উনি যদি এজবাস্টন না খেলেন তার মানে ওই জায়গাটাতে হয় আর্শদীপ সিং না হলে আকাশদীপ সিং, এই দুজনের একজন খেলবেন। কারণ জাসপ্রীত বুমরার বদলে তোমাকে একটা উইকেট টেকার নিতে হবে। আর্শদীপকে আমি যতদূর জানি বলা হয়েছে যে তুমি রেডি থাকো, নতুন বলে আর্শদীপ, বাট তারা ভাবছে যে নতুন বলে আর্শদীপ যতটা উপযোগী পুরনো বলে ততটা কিনা, পুরনো বলে আর্শদীপ সিং সেটা করতে পারবেন কিনা বা মিডল ওভার্সে সেটা করতে পারবেন কিনা, that is something Indian team is a little worried about. On the other hand, as far as Akashdeep is concerned, শোটা করে নি, একটু দাঁড়ান। সো হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। সো আকাশদীপের ক্ষেত্রে যেটা, যে আকাশদীপকেও বলে রাখা হয়েছে। So if Jasprit doesn't play, it is either Arshdeep or Akashdeep.
Right.
Number two, welcome. So এই দুজন। তারপর আমি যেটা মনে হয়, ভারত প্রথম ম্যাচটাতে এইটা ভেবে গেছিল যে ভাই ব্যাটিংটা দাঁড়াবে না দাঁড়াবে না, তারা দেখলো ব্যাটিংটা দাঁড়িয়ে গেছে। সো এই যে 8 নম্বরে একটা বোলিং অলরাউন্ডার খেলিয়ে যে একটা কুশন নেওয়ার চেষ্টা হচ্ছিল, সেটা হয়তো হবে না। সেটা যদি না হয়, আমার মনে হয় শার্দুল ঠাকুর ড্রপ হবেন বা রেস্টেড হবেন। শার্দুল ঠাকুরের জায়গায় ওই জায়গাটা খালি হবে। সো what আমার টিম যদি জিজ্ঞেস করো, নীতিশ রেড্ডিকে সাথে খেলিয়ে দেবে, কারুন নায়ারকেও বসিয়ে নীতিশ রেড্ডিকে হয়তো খেলিয়ে দেবে, একটা ব্যাটারকে কমিয়ে দেবে। শার্দুল ঠাকুরের জায়গাটা কুলদীপ যাদব, কারণ ড্রাই বার্মিংহাম, বৃষ্টি হয়নি। আজ সকালে একটা 5 মিনিটের জন্য বৃষ্টি হয়েছিল এক পশলা। নেক্সট 3 দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার 31 ডিগ্রি গরম ও রবিবার 29 ডিগ্রি গরম, অর্থাৎ যথেষ্ট গরম, পিচ ড্রাই থাকবে। So my team Jaiswal, Rahul, Sai. সাইয়ের injury নিয়ে অনেকে কথা বলছেন, কোনো ইঞ্জুরি সেরকম কিচ্ছু নেই। সাই, গিল, পান্ত, 6-এ জাডেজা, 7-এ নীতিশ রেড্ডি, 8-এ তোমার যে বোলারগুলো, যদি আর্শদীপ বা আকাশদীপ, বুমরা না খেললে সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা আর কুলদীপ যাদব।
নীতিশ রেড্ডি, আর্শদীপ বা আকাশদীপের মধ্যে একজন, সিরাজ, কুলদীপ যাদব।
এইটা হচ্ছে আমার টিম ফর বার্মিংহাম, যেটা আমার কথা বলে, বিভিন্ন সোর্সের সাথে কথা বলে মনে হচ্ছে। ভারতীয় কোচ বারবারই যেটা বলছেন, we will fight. আমার সাথেও তার একটা ব্রিফ ইন্টারাকশন হয়েছে, আমি তোমাকে জানিয়ে রাখি, তিনি আমাকে একই কথা বলছেন, we will fight, we will fight till the end.
বরিদা, তোমার কাছে আসে যে অবভিয়াসলি শুভমান গিলের captaincy, yes, he has done splendidly well যে প্রথম ইনিংসে সেঞ্চুরি, বাট সেকেন্ড ইনিংসে when England were posting that huge partnership, তখন কি তোমার মনে হয়েছে যে Shubman Gill could have been lot more instinctive, মানে ফিল্ড প্লেসিং বা বোলার চেঞ্জ নিয়ে শুভমানের ক্যাপ্টেন্সি নিয়ে তুমি কি বলবে, the way he led Indian team in his first test match as a captain?
আমার দুটো জায়গায় শুভমান গিলের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন আছে, বাকিটা নিয়ে কোনো অসুবিধা নেই। প্রথম ইনিংসে 40 ওভারের পরে শার্দুল ঠাকুরকে বল দেয়। আপনি শার্দুল ঠাকুরকে বোলিং অলরাউন্ডার হিসেবে খেলাচ্ছেন, ঠিক আছে। ডিউকস বলে আমরা একটা জিনিস জানি, যখন বৃষ্টি পড়ছে, ড্রিজেল হচ্ছে, ময়েশ্চার রয়েছে, বলটা সফট হয়ে যায়। বলটা সফট হয়ে গেলে সিমটা ইয়ে হয়ে যায়। সেখানে আপনি একটা বোলারকে 40 ওভার পরে যদি বল দেন, যে বোলারের স্ট্রেংথ হচ্ছে সুইং আর সিম, সেটা ট্যাড আনফেয়ার। তার আগে রবীন্দ্র জাডেজা দুটো স্পেল করেছে। হ্যাঁ, আমি এটা জানি যে আপনি বলছেন যে কন্ডিশনটাই এমন ছিল যে একদিক থেকে আপনি টাইট রাখছিলেন উইথ জাডেজা, উল্টো দিক থেকে আপনি যাচ্ছিলেন উইথ বুমরা, সিরাজ এবং প্রসিদ্ধ। বাট আমার মনে হয় ওখানে শুভমান গিল শার্দুল ঠাকুরকে 3-4 ওভারের একটা স্পেল 100% দিতে পারতেন। দ্বিতীয়ত, আমি না এইটাতে বিশ্বাস করি যে it's not over till the last ball is bowled. India যখন সেকেন্ড নিউ বলটা নেয় 5 নম্বর দিনে, তখনও 24 রান বাকি। আপনি সিরাজকে দিয়ে শুরু করলেন, আমি বুঝতে পারি সিরাজ, উল্টো দিকে আপনি জাডেজাকে দিচ্ছেন কেন?
আপনি 16-17 রান বাকি, কখনো দুটো উইকেট ফেলার চেষ্টা করছেন না কেন? আপনি সেখানে শার্দুল বা প্রসিদ্ধ কৃষ্ণাকে দিয়ে রেখে দিচ্ছেন না কেন যে বলটা কে মুভ করাতে পারছে, জাসপ্রীত যেখানে নেই, আপনি সেখানে দুম করে জাডেজাকে দিয়ে একেবারে 4টে 4 খেলা শেষ হয়ে গেল। এই দুটো জায়গা আমার কিঞ্চিত খটকা লেগেছে। আর ও আরেকটা থার্ড, যখন বেন ডাকেট রিভার্স মারছেন আর বেন স্টোকস Reverse মারছেন, আপনি একটা শর্ট থার্ড আর পয়েন্ট রেখে একটা ডিপ রেখে বল করলেন না, যেখানে ওই শটটা ব্লক করে দিতেন আপনি, ওটা তো অটোমেটিক্যালি অনেক হেলতে হতো।
Exactly.
এই তিনটে জায়গা আমার স্লাইটলি শুভমান গিলের ক্যাপ্টেন্সি নিয়ে খটকা আছে। ওভারঅল দেখুন, প্রথম টেস্ট ম্যাচ, তাকে আপনাকে সময় দিতে হবে, সেটা আমি একদম মানি। আমাদের তোমার বোধহয় শেষ করতে হবে, বাট একটা কথা বলে রাখি দেবাশিস, ইন্ডিয়াতে বসে না গৌতম গম্ভীর একেবারে ফালতু, শুভমান গিল বাজে, বার করে দেওয়া হোক, এসব জ্ঞানের বাণী দেওয়া খুব সোজা।
এক্স্যাক্টলি.
প্রশ্ন করো, আমরা সবাই প্রশ্ন করছি, টিমের সাথে থেকে করো, এখানে এসো, খেলা এটা। অলিম্পিকে ইন্ডিয়া 6টা মেডেল পায়, তার মানে এই নয় যে অলিম্পিক কাভার হয় না। হ্যাঁ, হকিতে লাস্ট প্রো লিগে 10টা ম্যাচে ইন্ডিয়া জেতেনি, তার মানে এই নয় হকি কাভার হবে না। ক্রিকেটে আজকে প্রথম ম্যাচে হেরে গিয়েছে মানে সবাই খারাপ হয়ে গেছে, গালাগাল দিতে শুরু করো, এটা ইন্ডিয়াতে বসে ইউটিউবের নম্বর পাওয়ার জন্য ভালো, শো করার জন্য বা যে genuine difference to Indian sport করার জন্য ভালো নয়।
Right. বড়িদা, একটা শেষ প্রশ্ন before we end this discussion. Indian team আগামী দুদিন, বার্মিংহাম গতকালে পৌঁছে গেছে, নেক্সট দুদিন কিন্তু তারা কোনো অনুশীলন করছে না।
ক্লোজ না, ক্লোজ ডোর করছে।
আজকে যদিও টিম বন্ডিং সেশন ছিল, যদিও একটা ভুল, একটা মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে যে ইন্ডিয়া প্র্যাকটিস করছে না। একটু যদি বলো যে ক্লোজ ডোরটা কেন করছে বা আজকে টিম বন্ডিং সেশনে কি হলো, how is it going to help the team, একটু যদি বলে দাও।
গতকাল অর্থাৎ যেদিন ট্রাভেল ডে ছিল সেদিন প্লেয়ারদেরকে বলে দেওয়া হয়েছিল আগের দিনই যে ট্রাভেল ডের দিন সবাই ফ্রি। আজকে অর্থাৎ যেদিন আমরা এই শোটা করলাম সেদিনকে বলে দেওয়া হয়েছিল যে আজকে টিম বন্ডিং হবে 12টা 12:30টায় হায়ার থেকে বেরিয়ে তারা পেন্ট বল খেলতে যায়, যাতে একসাথে কাজ করতে পারে বন্ডিং হিসাবে। তারা আগেও এটা করেছে, পেন্ট বল শুটিং ইত্যাদি ইত্যাদি। তারা একটা অ্যাডভেঞ্চার পার্ক আছে, দেখো ডিটেল এখানে বলছি না, ওই অ্যাডভেঞ্চার পার্কে খেলতে গিয়েছিল। আগামীকাল এবং পরশুদিন প্রপার ট্রেনিং হবে। ইন্ডিয়া কিন্তু ক্লোজ ডোর করতে চায়নি। ইসিবি থেকে বলা হয়েছে আমরা এজবাস্টনে সিকিউরিটি দিতে পারবো না, আমাদের এই কয়েকদিনের জন্য সিকিউরিটি দিতে পারবো না, যে কারণে ক্লোজ ডোর হচ্ছে। ভারতীয় দল একবারের জন্য বলেনি যে আমরা ক্লোজ ডোর করব। 29 তারিখ ইন্ডিয়ার অপশনাল ডে, ফ্রি ডে হবে না। 30 আর 1, 30 এবং 1 দুদিনই আমাদের জন্য খোলা থাকবে। আমরা ভারতীয় দলের প্র্যাকটিস আপনাদের কাছে এনে দেবো, প্রেস কনফারেন্স আপনাদের কাছে এনে দেবো। অর্থাৎ 27-এ ট্রেন করবে ক্লোজ ডোর, 28-এ ট্রেন করবে full steam, close door full steam training হবে, এটা আমি আপনাদেরকে বলতে পারি। 29-এ ভারত ব্রেক নেবে, 30-এ ফুল স্টিম ট্রেনিং হবে, 1 তারিখে অপশনাল সেশন হবে, 2 তারিখ থেকে ম্যাচটা।
ব্রেক। তো that's all the update যেটা বরিয়াদা শেয়ার করলো আপনাদের সঙ্গে। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং যাবতীয় আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো throughout our coverage from India and England. তো এই পর্যন্তই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।
আরে।
আরে
आप बताओ, तुम्हारे बारे में बात कर रहे हो, तुम बात कर रहे हो यहाँ पे। अच्छा अच्छा ही बोलेंगे।
তো এই যখন আমরা কথা বলছি তখন এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে কিন্তু ঘুরে গেলেন রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব। দেখুন, আমরা সবাই ভেরি ক্লোজ টু আস এবং দেখো ওরা তো definitely they are trying their level best.
गार्गी चलो इंट्रोड्यूस कर देता हूँ, आ जाओ
তো এই পর্যন্ত এখন দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি।
जड्डू, एक मिनट।
আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি বার্মিংহাম থেকে। ধন্যবাদ।